Hi friend, welcome back to my channel Riya's vlog. অনেক অনেক স্বাগত। চলে এসেছি সন্ধ্যাবেলায় তোমাদের কাছে ফুচকা নিয়ে। ফুচকা তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে বলো। সবার জন্য, বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা কে কেমন আছো গরমে অবশ্যই আমাকে জানিও। এই যে ফুচকা দেখো কি সুন্দর সুন্দর ফুলে উঠেছে তোমাদের দেখানোর জন্য। এবং আমি ভাজা চাপিয়ে দিচ্ছি ফুচকাগুলো, বড় বড় ফুচকা এই গরমে বেশ খেতে সুস্বাদু, অনেক ভালো লাগে। টক জল দিয়ে ওফ, আর আলু মাখা দিয়ে ওফ, কি ফেভারিট খাওয়া। কার কার ফেভারিট খাওয়া অবশ্যই বলো আমাকে, তোমরা অবশ্যই কমেন্ট করো।
হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা? আমি বেশ ভালোই আছি। চলে এসেছি এই যে সন্ধ্যাবেলা ফুচকা নিয়ে, ফুচকা ভাজা নিয়ে। এই যে ফুচকা ভাজা দেখো, কে কে ফুচকা ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর কি সুন্দর ফুচকাগুলো হয়েছে, ভাজা করেছি, সন্ধ্যাবেলা টিফিন খাবো তার জন্য। আর এই যে নিয়ে নিয়েছি পাঁপড়, পাঁপড় ভাজবো। চলো দেখ।
তো বন্ধুরা দেখো পাঁপড় ভাজা শুরু, ফুচকা ভাজা হয়ে গেছে তোমাদের বললাম, আর পাঁপড় ভাজা আমার শুরু হয়ে গেল। অয়ন বাবা পাঁপড় খেতে ভালোবাসে, তার জন্য আমি পাঁপড় ভেজে নিচ্ছি। ফুচকা পাঁপড় সন্ধ্যাবেলা আমাদের টিফিন হবে। এই দেখো এক গামলা পাঁপড় আর ফুচকা ভাজলাম। কী দিয়ে খাবে জানো? সস দিয়ে। ওরা, আমি বললাম আলু মেখে দেবো, হবে না, ওরা ওই দিয়ে ফুচকা সস দিয়ে খেতে ভালোবাসে, তাই আমি সস নিয়ে এসেছি ওদের জন্য, সস দিয়ে খাবে। দেখো আর এক প্যাকেট পাঁপড় কিনে দিয়ে গেছিলো শ্বশুরমশাই, আমার ভাজাই হচ্ছে না কবে থেকে, তবু আজকে ভেজেই নিলাম ফাইনালি, সবাই খাবে বলে। সবাই বলতে অয়ন বাবা বেশি ভালোবাসে খেতে, তার জন্য আমি বেশিরভাগটাই ভেজেছি। আর আমি একটু খাবো, সন্ধ্যার সময় একটু টিফিন খেতে ভালোই লাগে, সবাই একসাথে বসলে টিফিন খাওয়ার মজাটাই আলাদা। তো লম্বা লম্বা পাঁপড়গুলো খুব সুন্দর পাঁপড়, মানে একদমই কিনে নিয়ে এসছে তো, মানে রৌদ্র যে দিতে হয় পাঁপড়, কিন্তু রৌদ্র দিতে হয়নি। পাঁপড়টা খুব সুন্দর একদম ফুলে গেছে রোদ তোমার জল। তো পাঁপড়টা মানে আমি রোদ্দুরে দিইনি, তারপরেও ভালো ফুলে যাচ্ছে। যেই তেলের মধ্যে দিয়েছি অমনি পাঁপড়টা খুব সুন্দর ফুলছে। অনেক পাঁপড় আছে দেখবে রোদ্দুরে না দিলেও ফোলে, আর অনেক পাঁপড় আছে রোদ্দুরে না দিলেও ফোলে না। তো তোমাদের কার কার পাঁপড় খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলো। আর তোমরা আমার ভিডিওটা দেখো, স্কিপ করো না, সবাই দেখে বলো। ফাইনালি কারণ হয়েছে আমি পাঁপড় খেতে খুবই ভালোবাসি, তাই আমি পাঁপড় ভেজে নিয়েছি এক গামলা পাঁপড়। চলো।
তো গাইস এই যে আমি এগুলো কি বলতো, পাঁপড় আয়ন বাবা বলে দিচ্ছে পাঁপড়। হ্যালো, পাঁপড় আছে, ফুচকা আছে, সন্ধ্যার টিফিন। শুভ সন্ধ্যা সবাইকে। কে কে খেতে ভালোবাসো ফুচকা আর পাঁপড় অবশ্যই কমেন্টে বলো। চলো আসো, সবাই খেতে বসবো এখন।
তো বসে পড়লাম পাঁপড় নিয়ে। এই যে সবাই মিলে একসাথে অয়ন বাবা, সায়ন বাবা খাবে, আর শাশুড়ি মা বসে আছে, উনি আবার পাঁপড় পছন্দ করে না, তার জন্য। তো আমরা সবাই মিলে একসাথে খাবো পাঁপড়। আর খাবে কি দিয়ে জানো? সস দিয়ে। সস নিয়ে এসেছি, তার জন্য সস দিয়েই পাঁপড় খাবে। ওরা বলছে অন্য মানে আলু একটু টক জল দিয়ে পাঁপড় ফুচকা খায়, কিন্তু ওরা খাবে না, তার জন্য আমি শুধু সস দিয়েই দিয়ে দিলাম। আর এখানে দেখো কটা তুলে রাখলাম, এক গামলা ফুচকার পাঁপড় কি সত্যি খাওয়া যায়? তার জন্য অর্ধেকটা তুলে রেখে দিলাম, ওরা অল্প কিছু দেবো, ওরা খেয়ে নেবে সেটা। আর অয়নবাবু তো দেখো দেখেই অমনি কী করবে দিশে পাচ্ছে না, ও একটা খাবার দেখলে মানে খাবে কখন সেই ধান্দায় থাকে, খুব ভালোবাসে খেতে, তার জন্য ওর জন্যই আমি খাবারটা করা। সব সময় আমার ঘরে খাবার আসে বেশিরভাগ তার জন্য। ও খেতে খুবই ভালোবাসে, আর ওকে খাবার দিতেই হবে আমাদের সন্ধ্যার সময়, সকাল, সব সময়। তো চলো সবাই খেতে শুরু করে দিয়েছি। আয়ন বাবাকে দিয়ে দিয়েছি আলাদা করে, আর সায়ন বাবাকে দিয়ে দিয়েছি আলাদা করে। আলাদা করে না দিলে ওরা আবার একসাথে মারামারি শুরু করে দেয়, তার জন্য দুজনকে ভাগ করে দিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি খেত, আমি বসে বসে তো খেয়েই যাচ্ছি, দেখতে পাচ্ছ, আর ভক ভক করেই যাচ্ছি মুখে। তোমাদের সাথে কিছু শেয়ার করেছি মুখে, কিন্তু আমি সেটা কি বলবো, আর ওরা এত কাছাকাছি করলো, তার জন্য আমার ভয়েসটা দিতে বাধ্য। আর এত মানে প্রচুর দুজনে বাজে অনেক ঝামেলা সৃষ্টি করে সবসময় খাওয়া নিয়ে, তাই দুজনকে আমি আলাদা আলাদা দিয়ে দিলাম। সবসময় ওরা খেতেই ভালোবাসে, দুই ভাইয়ের জন্যই আনা হয়। আমার ছোট্ট অয়ন বাবা বেশিরভাগটাই ও বেশি খাবার খেতে পছন্দ করে, তার জন্য। এই দেখো সস ঢেলে নিয়েছে, এক হাতে সস ঢালছে আর এক হাতে খাচ্ছে। তোমাদের কার কার অয়ন বাবাকে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ছোট্ট বাবা, আর এটা হচ্ছে আমার বড় বাবা সায়ন, খুব ভালো, ও খুব ভদ্র ছেলে, আমার কথা শোনে। তো আমি ওদের খাইয়ে দিয়ে ওরা খেলতে চলে গেছে, আমি বসিয়ে দিচ্ছি রান্না। রান্না করবো সোয়াবিন। সোয়াবিন সেদ্ধ করে জল ফেলে ধুয়ে ভেজে নিলাম, আর দিয়ে দিলাম মশলা, লঙ্কা, আদা, জিরে, গরম মশলা সব কিছু মিক্স করে আমি মিক্সিতে করে নিয়েছি। গরম মশলাটা করিনি, পরে করব। আর এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি।
সয়াবিনটা ভাজা করে সন্ধ্যাবেলা বলতে এখন রাত্রির 8টা বাজে, সন্ধ্যার সময় টিফিন হয়ে গেছে। টিফিন টিফিন করে একটু রেস্ট নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর একবার দিয়ে দিলাম একটু গুঁড়া লঙ্কা, আমাদের তরকারিতে একটু কালার না হলে আবার খেতে চায় না, সেই জন্য গুঁড়া লঙ্কা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, আদা, জিরে সব মিক্সিতে দিয়ে গুছিয়ে একদম বসিয়ে দিলাম সয়াবিন আলু। কার কার সয়াবিন আলু খেতে ভালোবাসে অবশ্যই জানিও কমেন্টে। আমার তো খুবই প্রিয় সয়াবিন মাংস, হাড় ছাড়া মাংস, বুঝতেই পারছো, খুব সুন্দর প্রিয় খাবার। এটা একটা সুস্বাদু খাবার, ভিটামিন এবং খুব সুস্বাদু। তো দেখো রান্না করেই যাচ্ছে, এই গরমে রান্নাঘরটা আমার খুব গরম। একটা জানলা খুলে রেখেছি, জানলাটা হাওয়া আসছে না, তাও মানে তোমাদের একটা হাই বলে দিচ্ছি রান্না করতে করতে, তোমাদের সাথে শেয়ার না করলে কি আমার ভালো লাগে না, তার জন্য আমি শেয়ার করছি রান্নাটা। কি করব বলো, গরমে কোথায় যেতে পারি না, একটু বাইরে বেরিয়েছিলাম তাও গরমে হাঁপাতে হাঁপাতে ঘরে চলে এসেছি। তাই রান্নাটা তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও, সবাই যেন ভিডিওটা দেখতে পারে। আমাকে একটু সাপোর্ট করো, সবাই যেন আমাকে একটু সাপোর্ট করে বেশি বেশি করে। সো সবসময় আমি তোমাদের পাশে থাকবো, সব কিছু শেয়ার করব। আর তোমাদেরকেও আমি সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক ফলো করে দিও।